হ্যালো বন্ধুরা, my life mitalidas-এর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর দুদিন ধরে ক্যামেরার সামনে আমি আসতে পারিনি, কারণ আমি বলেছি সবাইকে যে আমাদের বাড়ির মনুসোনাটা ছিল, মনুসোনাটা মারা গিয়েছে। এই জন্য আর মনুসোনাকে সবসময় আমি আমার ছোটো মেয়ে নিয়ে থাকতাম, এই জন্য আমাদের ওপর দিয়ে বিরাট বড় একটা ঝড় বয়ে গেল। যদি বা অনেকে বলতে পারো যে একটা বাড়ির বেড়ালের জন্য এত কিছু, হয়তো সে আমাদের বাড়ির বেড়াল ছিল, কিন্তু আমাদের কাছে অনেক কিছু ছিল। কারণ তাকে ছোট থেকে অনেকটাই বড় করেছি নিজে হাতে করে, এমনকি ওর পটি পর্যন্ত আমাকেই পরিষ্কার করতে হতো। আমার মেয়ে ওকে ডবে করে করে খাওয়াতো, ডবে করে করে দুধ খাইয়ে খাইয়ে তারপরে একটু একটু করে ওকে বড় করে ওকে ভাত খাওয়ানো শেখানো হয়েছিল। আর আমি এখনও পর্যন্ত তো একটু স্বাভাবিক হতে পারিনি, এখনও মা মানে উঠে দাঁড়ালে মাথা যন্ত্রণা, মাথা ঘুরে যাচ্ছে। আর আমার ছোটো মেয়েকে দেখাচ্ছি, ছোটো মেয়ের জ্বর, মানে যেদিন থেকে ও মারা গিয়েছে সেদিন থেকে কান্নাকাটি করে ছোটো মেয়ে সেদিন থেকে জ্বর দেখাচ্ছে। এই যে ছোটো মেয়ের জ্বর, এইমাত্র খাইয়ে ওষুধ খাওয়ালাম, তো ক্যামেরার সামনে আসতে চাইছে না। ভাবলাম ভিডিও সত্যিকারে বলতে ক্যামেরার সামনে আসতে ভালো লাগছে না, কিন্তু ভিডিও তো করতে হবে, ওই জন্য ভিডিও করছি আজকের। দুদিনের পর আজকের ভিডিও করছি। কালকেরও ভিডিও ছেড়েছিলাম, কিন্তু সেটা হচ্ছে কালকেকার ভিডিও না, অনেক দিন আগে করা ছিল, সেটা নিয়েই ছেড়ে দিয়েছি। আগের দিনকে ক্যামেরার সামনে আসেনি, কোনো ভিডিও আপলোড দিইনি। আর আমি ভাবলাম আজকের একটা ভিডিও বানাই, কারণ মেয়ের সামনে যত দুর্বল হয়ে পড়বো মেয়ে তত ভেঙে পড়ছে। মেয়ে তো জ্বর থেকে উঠতেই পারছে না, আর মাঝে মানে খালি খালি কান্নাকাটি করছে আর অসুস্থ হয়ে যাচ্ছে। ওই জন্য নিজেও একটু একটু করে স্বাভাবিক হওয়ার চেষ্টা করছি, আর মেয়েটাকেও স্বাভাবিক করার চেষ্টা করছি। তো চলো বন্ধুরা, এই পর্যন্ত।